আমাদের একটা রিকোয়েস্ট আছে, আমরা আজকে একটা রিফ্রেশমেন্টের আয়োজন করেছি, আপনারা কিন্তু কেউ চলে যাবেন না। এই সামনের হলঘরটাতেই আয়োজন করা হয়েছে, আপনারা কিন্তু সবাই একসাথে যাবেন প্লিজ।
রিফ্রেশমেন্ট মানে?
স্যার আজকে ফাইনাল রিহার্সাল হলো তো, তাই আমরা একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছি।
তাই নাকি? আমি জানি না তো।
তোমাদের জন্য এই ফান্ডটা অ্যালট করা হয়েছিল?
যা বাবা, অ্যালট না করলে করলো কি করে?
বাহ, দারুণ ব্যাপার। তোমাদের কালচারাল সেক্রেটারি তো দেখছি দারুণ খোলা হাত। হুম, তবে একটা জিনিস ওকে মনে রাখতে হবে, মানে যদি ভুলে যায় তোমরা মনে করিয়ে দিও যে এই ফান্ডটা কিন্তু কলেজের, কারো পার্সোনাল ফান্ড নয়। হুম।
স্যার আমি তো জানি না বললাম। আর শাশ্বতী, তোরা যে এই ফান্ডটা খরচ করছিস আমাকে তো বলিসনি, আমার সইও তো তোরা নিসনি।
আমরা তো আজকে কলেজের ফান্ড নিইনি,
তাহলে?
আমরা সবাই চাঁদা তুলেছি।
ও,
তাহলে তো আমার যাওয়া হবে না, কারণ আমার পয়সা নেই বলে তোরা আমার কাছ থেকে চাঁদা নিসনি।
আরে তোর পোর্শনটা আমি দিয়ে দিয়েছি, তুই তো ব্যস্ত ছিলিস। আর আমি জানি তুই আমাকে নিশ্চয়ই দিয়ে দিবি। আর কে বলেছে আমি তোর থেকে নেব না? আচ্ছা এখন এসব কথা ছাড়, সবাই মিলে এখন হলঘরে যাই। স্যার ম্যাম আপনারা সবাই একটু হলঘরে চলুন, আর আদি স্যার আপনিও প্লিজ আসুন।
আমি 5 মিনিটের জন্য একটু বাইরে যাচ্ছি, তোমরা শুরু করে দাও, আমি ঘুরে আসছি। শুরু করে দাও।
এই তোরা সব হলঘরে চল। ম্যাম আপনারাও আসুন, স্যার আপনারাও আসুন প্লিজ।
স্যারের সঙ্গেও কি এত কথা বলছে?
হলে যাবি তো?
হ্যাঁ যাবো তো। দেখি কি অ্যারেঞ্জমেন্ট এরা করেছে চাঁদা তুলে। আমাদের কাছ থেকে তো আবার চাঁদা নেয়নি, চাঁদা তোলার সাহসও পায়নি। চ দেখি কি করেছে। চ।
তোমাকে একটা কথা বারবার করে বলছি, এই গোটা ব্যাপারটাতে আমার যে কোনো ইনভলভমেন্ট আছে সেটা যেন কেউ জানতে না পারে। মানে বুঝতেই তো পারছো, ওর সাথে আমার যতই মতবিরোধ থাক বা যতই আমি ওকে সহ্য করতে না পারি, মানুষ তো আমরা নাকি? হ্যাঁ, একটা মেয়ে তার জন্মদিন হবে তাই এইটুকু করে দিচ্ছে।
হ্যাঁ স্যার তা তো বটেই, আপনি যখন একবার জানতে পেরেছেন ওর জন্মদিন, আপনি কি একেবারে চুপ করে থাকতে পারেন?
তা কেন? মানে তোমার জন্মদিন হলো, মানে তোমার কেন, মানে অন্য স্টুডেন্টসের জন্মদিন হলো তো এই একই করতাম, তাই না?
হ্যাঁ স্যার জানি তো আপনি কি ধরনের মানুষ, আমি খুব ভালো করে জানি। আর স্যার আপনি চরম শত্রুর, না না মানে খুব চরম শত্রুর জন্মদিনও সেলিব্রেট করেন।
এই তুমি কি কি বললে?
না না স্যার আমি আসছি, আপনি তাড়াতাড়ি আসুন।